চাঁদপুরে বন্যা দুর্গত এলাকায় জগন্নাথপুরের কাজিন ব্রাদার্স ফাউন্ডেশনের পক্ষ থেকে খাদ্য সামগ্রী বিতরণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Bangla To London টিভির পর্দায় সবাইকে স্বাগতম। সাম্প্রতিক 2024 সালে ভয়াবহ বন্যায় দেশের 13টি জেলা প্লাবিত হয়, যার মধ্যে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর বিভিন্ন অঞ্চল বন্যায় প্লাবিত হয় এবং বেশি ক্ষতিগ্রস্ত হয় এলাকার নিম্ন অঞ্চলের জনসাধারণ। এই সকল এলাকার বন্যায় পানিবন্দী লক্ষ লক্ষ মানুষ। এ সকল বন্যায় প্লাবিত মানুষদের পাশে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল তথা বিশ্বের বিভিন্ন দেশ থেকে অনেক মানবপ্রেমী, সামাজিক সংগঠন ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ সহযোগিতার হাত বাড়িয়ে তাদের পাশে দাঁড়ান। তাদের মতোই এ সকল বন্যা দুর্গত মানুষের পাশে মানবতার হাত বাড়িয়ে দেন সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার ঐতিহ্যবাহী কলকলিয়া ইউনিয়নের খামারখাল গ্রামের কৃতি সন্তান, যুক্তরাজ্য প্রবাসী কাজিন ব্রাদার্স ফাউন্ডেশনের চেয়ারম্যান আখতারুজ্জামান। আখতারুজ্জামান আর পরিবারবর্গের উদ্যোগে আর্ত মানবতার সেবায় প্রতিষ্ঠিত হয় কাজিন ব্রাদার্স ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটি দেশের বিভিন্ন দুর্যোগকালীন সময়ে এলাকার বিভিন্ন আর্থসামাজিক উন্নয়নে অগ্রণী ভূমিকা রেখে আসছে। তাছাড়া বন্যা দুর্গত এলাকায় এই সংগঠনের ট্রাস্টি পর্তুগাল প্রবাসী শামসুজ্জামান ও ট্রাস্টের চেয়ারম্যান মোহাম্মদ আখতারুজ্জামান এর আর্থিক সহযোগিতায় Bangla To London টিভির ব্যবস্থাপনায় চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার 18 নং পশ্চিম চিতোষী এলাকার বিভিন্ন গ্রামে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। গত 28শে আগস্ট Bangla To London টিভির উদ্যোগে হেল্প জোন সিলেটের ব্যবস্থাপনায় সাম্প্রতিক বন্যায় প্লাবিত ফেনী, নোয়াখালী ও চাঁদপুরের বিভিন্ন অঞ্চলে বন্যা দুর্গত পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। হেল্প জোন সিলেট টিমের মাধ্যমে কাজিন ব্রাদার্স ফাউন্ডেশনের খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। কাজিন ব্রাদার্স ফাউন্ডেশনের চেয়ারম্যান আখতারুজ্জামান মুঠোফোনে Bangla To London টিভিকে জানান, আমি আমার সাধ্যমতো বন্যা দুর্গত মানুষের পাশে একটু হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন এবং বন্যায় ক্ষতিগ্রস্ত সবার জন্য আমরা দোয়া করি, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তাদেরকে দ্রুত এই দুর্যোগময় সময় কাটিয়ে ওঠার তৌফিক দান করেন।